ভাবুন তো, আপনি হঠাৎ করে নৌকা নিয়ে গভীর সমুদ্রে ভেসে আছেন। ঠিক সেই মুহূর্তেই পুরো সমুদ্রের পানি যেন কোথায় মিলিয়ে গেল। আপনার চারপাশে শুধু বিশাল অদ্ভুত মাটির ভয়ঙ্কর স্তর, দূর দূরান্ত পর্যন্ত এক ফোঁটা পানি নেই। এমন দৃশ্য কতটা ভয়ানক হতে পারে তা কল্পনা করা কঠিন। আর প্রশ্ন হল, আবার কি সমুদ্র আগের মতো ভরে উঠবে? আজকের গল্পে আমরা জানব সেই অদ্ভুত রহস্য যে তারা খুব শিগগিরই এমন এক ঘটনার মুখোমুখি হতে যাচ্ছে যা মানুষের কল্পনারও বাইরে। এই কাহিনী একটি সাইফাই অ্যাডভেঞ্চার সিনেমা থেকে নেওয়া, যার নাম Survive. গল্পের শুরুতেই আমরা দেখি একটি পরিবারকে, যারা তাদের ছেলে রিওর জন্মদিন উদযাপন করতে সমুদ্রের মাঝখানে এসেছে।
এটা ছিল ক্যারিবিয়ান সাগর। সবকিছু তখনও একেবারে শান্ত ও স্বাভাবিক ছিল। রিওর মা সাগরে সাঁতার কাটার জন্য পানিতে ঝাঁপ দিলেন, আর রিও ও তার বাবা থমাস মাছ ধরায় মনোযোগী ছিলেন। লিলি হঠাৎ অনুভব করলেন সমুদ্রের গভীরে যেন কোনো বিশাল কিছু তাকে ঘিরে তার চারপাশে ঘুরছে। মুহূর্তের মধ্যে আবার সবকিছু স্বাভাবিক মনে হলো, যেন কিছুই ঘটেনি। কিন্তু পরের সেকেন্ডেই অদৃশ্য শক্তি তাকে নিচের দিকে টেনে নিয়ে যায়। একই সময়ে তাদের নৌকার যন্ত্রপাতিগুলো অস্বাভাবিকভাবে নড়াচড়া শুরু করল। কিন্তু রিও আর থমাস সেই অদ্ভুত আচরণের কিছুই টের পেল না। তারা তখনও মাছ ধরায় এতটাই মনোযোগী যে চারপাশের পরিবর্তন খেয়াল করার সুযোগই হয়নি। এদিকে ডুবে যেতে থাকা লিলি নিজের জীবন বাঁচানোর পাশাপাশি থমাসকে অনেকবার ডাকতে থাকে,
কিন্তু তার দিকে তখনও কারোর নজর যায় না। আর ঠিক সেই মুহূর্তেই লিলি টের পায় সমুদ্রের পানি পিছনের দিকে সরে যাচ্ছে আর এক অজানা শক্তি তাকে টেনে নিচে নামিয়ে দিচ্ছে। এবার থমাসের বিষয়টা চোখে পড়ে। সে লিলিকে ডুবে যেতে দেখে সঙ্গে সঙ্গে তাকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়। অন্যদিকে রিও বোটের ইঞ্জিন চালু করে তাদের দিকে এগিয়ে আসে। অবশেষে থমাস লিলিকে গভীর পানিতে ডুবে যাওয়া থেকে উদ্ধার করতে সক্ষম হয়। এরপর রিও আর লিমা মিলে দুজনকে বোটের ওপর টেনে তোলে। সবকিছু স্বাভাবিক হতেই তারা আবার রিওর জন্মদিন সেলিব্রেট করতে শুরু করে। ঠিক তখনই লিমার বয়ফ্রেন্ডের কল আসে, আর সে খেয়াল করে যে ভিডিওতে বয়ফ্রেন্ডের পিছনে শহরের দিকে এক দানবীয় ঝড় এগিয়ে আসছে। এটা দেখে লিমা দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ তখন তারা মোটেই নিরাপদ জায়গায় ছিল না। এই খবর সে দ্রুত তার মা বাবাকে জানায়। তখন সবাই মিলে বোটের নিরাপত্তা পরীক্ষা শুরু করে। পরীক্ষা করতে গিয়ে তারা টের পায় যে অসংখ্য তিমি আর হাঙর বোটের চারপাশে চক্কর দিচ্ছে। থমাস জানত ঝড়ের আগে তিমি বা হাঙররা সাধারণত এমন অস্বাভাবিক আচরণ করে, তাই তারা বুঝে যায় সামনে এক ভয়ঙ্কর ঝড় অপেক্ষা করছে, কিন্তু তার আগেই তাদের এই হাঙরগুলোর সঙ্গে লড়াই করে টিকে থাকতে হবে।
ঠিক সেই মুহূর্তেই হঠাৎ তাদের নৌকাটি একটি ভয়াবহ ঝাঁকুনি খায়। বিষয়টা বোঝার জন্য থমাস পানির নিচে ডুব দেয়। সেখানে গিয়ে সে দেখতে পায় যে বোটের তলায় একটি বিরাট চিড় ধরেছে। এটি দেখে থমাস দ্রুত উপরে উঠে আসে, কিন্তু সে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়। পরিস্থিতি দেখে লিলি তৎক্ষণাৎ তার ক্ষতটি সেলাই করে দেয়। তখন থমাস তার পরিবারকে জানায় যে হাঙরের আঘাতে হওয়া এই ফাটলের কারণে তারা আর নৌকাটিকে সামনে এগিয়ে নিতে সক্ষম হবে না। এখন তাদের একমাত্র উপায় হল কারো কাছে সাহায্যের সংকেত পাঠানো। কিন্তু কোনো সিগন্যালই পাওয়া যাচ্ছিল না। তাদের বোটের কমিউনিকেশন ডিভাইস একদমই সাড়া দিচ্ছিল না। এত কঠিন মুহূর্তে থমাস খাবার ও পানীয়র হিসেব করে বুঝতে পারে যে তাদের কাছে সর্বোচ্চ চার দিনের মতো পানীয় আছে এবং খাবারও খুব অল্প। তবুও তারা খানিকটা আশা পাচ্ছিল এই ভেবে যে তারা বড় জাহাজ চলাচলের পথে রয়েছে, তাই কোনো না কোনো কার্গোশিপ তাদের দেখতে পাবে। কিন্তু এই আলোচনা চলাকালীনই হঠাৎ বাইরে থেকে এক বিকট শব্দ শোনা যায়। বাইরে গিয়ে তারা দেখে এক বিশাল উল্কাখণ্ড তাদের দিকেই ধেয়ে আসছে। সেটি সরাসরি তাদের নৌকায় আছড়ে পড়তে পারত। বাঁচার তাগিদে থমাস দ্রুত ইঞ্জিন চালু করে, যদিও সে জানত যে এতে ইঞ্জিন পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে, তবুও আর কোনো উপায় ছিল না এবং ঠিক সেটিই ঘটে।
তাদের বোটের ইঞ্জিন ভেঙে যায়। এরপরই আর একটা বিশাল উল্কাপিণ্ড তাদের দিকে এগোতে থাকে। নিজেদের বাঁচানোর জন্য তারা আর কিছুই করতে পারছিল না, তাই সবাই বোটের নিচের অংশে চলে গিয়ে লাইফ জ্যাকেট পরে নেয়। এরপরেই তারা প্রবল এক শব্দ শোনে এবং সবাই অজ্ঞান হয়ে যায়। যখন তাদের জ্ঞান ফেরে, তারা দেখে তারা এখনও বেঁচে আছে, যদিও শরীরে আঘাত লেগেছে। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, তাদের বোটে এক বিশাল গর্ত হয়ে গেছিল, তবুও সেখান দিয়ে পানি ঢুকছিল না। এখন থমাস, লিলি, রিও এবং লিমা পুরো পরিবার বোটের বাইরে গিয়ে দেখে চারপাশের দৃশ্য সম্পূর্ণ পাল্টে গেছে। তাদের বোটের চারপাশে জমির ওপর মাছ ছড়িয়ে আছে, আর তাদের বোট পড়ে আছে পাথরে, পাহাড়ের মতো একটা জায়গায়, যেন তারা অন্য কোনো গ্রহে এসে পৌঁছেছে। যেখানে গত রাত পর্যন্ত পানি ছিল, সেখানে এখন শুধু উঁচু উঁচু পাহাড় আর গভীর গর্ত। ঠিক তখনই থমাস দ্রুত কম্পাস বের করে দিক পরীক্ষা করতে থাকে এবং বুঝতে পারে জমিনের সঙ্গে কোনো ভয়ঙ্কর অস্বাভাবিকতা ঘটেছে। জমিনের পোল বদলে গেছে। যেখানে আগে নর্থ পোল ছিল, সেখানে সাউথ পোল চলে এসেছে, আর সাউথ পোলের জায়গায় নর্থ। এ কারণে যেখানে আগে মানুষ বসবাস করত, যেখানে জমিন ছিল, সমুদ্রের সব পানি এখন সেই জায়গায় গিয়ে জমা হয়েছে। আর যেখানে আগে ছিল বিশাল সমুদ্র, সেটা এখন শুকিয়ে গিয়ে রুক্ষ পাহাড় আর গভীর খাদে পরিণত হয়েছে।
এটা জানার পর সবাই পুরোপুরি হতবাক হয়ে যায়। এরপর থমাস আরও ভয়ঙ্কর একটা সত্যি জানান, যারা জমিনে ছিল হঠাৎ এই পরিবর্তনের ধাক্কায় তারা কেউই বাঁচতে পারেনি। এই কথা শুনে লিমা আতঙ্কে কেঁপে ওঠে এবং দ্রুত কেবিনে গিয়ে দরজা বন্ধ করে দেয়। অন্যদিকে লিলি বাকি থাকা অল্প খাবার আর পানিগুলো একত্র করতে শুরু করে, যাতে কিছুদিন টিকে থাকা যায়। আর থমাস জন্মদিনের রঙিন বেলুনগুলো আকাশে ছেড়ে দেয়, হয়তো দূরে কোথাও কেউ এখনও জীবিত আছে এবং এই সংকেত দেখতে পাবে এই আশাতে। তারপর থমাস রেডিও নিয়ে বসে কারোর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চালায়। সে মনে করেছিল কোনো সাড়া পাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু অবিশ্বাস্যভাবে হঠাৎই রেডিওতে একটি উত্তর আসে। উত্তরটি দিয়েছিল এক ক্যাপ্টেন। সেও সমুদ্র সরে যাওয়ার এই অদ্ভুত ঘটনার সাক্ষী, কারণ থমাসদের মতো সেও তখন তার সাবমেরিনের ভেতরে ছিল। ক্যাপ্টেন থমাসকে জানায়, পৃথিবীর যে চৌম্বক পোলগুলো উল্টে গেছে সেগুলো প্রায় এক সপ্তাহের মধ্যে আবার আগের অবস্থানে ফিরে যাবে। অর্থাৎ এক সপ্তাহ পর সমুদ্র তার আসল জায়গায় ফিরে প্রবল শক্তিতে ছুটে আসবে, আর সেই ঢেউগুলো হবে অত্যন্ত বিধ্বংসী। তাই ক্যাপ্টেন থমাসকে সতর্ক করে বলে, এখনই কোনো উঁচু জায়গা খুঁজে নাও, সেখানে গেলে তোমাদের বাঁচার সম্ভাবনাই সবচেয়ে বেশি।
এই কথা শুনেই লিলি তার সন্তানদের দ্রুত প্যাকিং করতে বলে। থমাস তখন ক্যাপ্টেনকে বলে, আপনার সাবমেরিনের ভিতর বাঁচার সম্ভাবনা বেশি, তাই কি আপনি আমার সন্তানদের ভেতরে রাখতে পারবেন? ক্যাপ্টেন বলে, আমি সেটা করতে চাই কিন্তু পারছি না, কারণ আমার সাবমেরিনে আমার একজন সঙ্গী মারা গেছে আর ভিতরে মাত্র দুজনের জায়গা আছে। আমি একজনকে নিতে পারবো, কিন্তু আরেকজন বাইরে থেকেই যাবেন। এখন থমাস ক্যাপ্টেনকে অনুরোধ করে, দয়া করে আমার দুই সন্তানকেই ভেতরে নিয়ে নিন, এর বিনিময়ে আপনি যা চাইবেন আমি আপনার জন্য করব। অবশেষে ক্যাপ্টেন তার অনুরোধ মেনে নেয়। এরপর থমাস সাবমেরিনের অবস্থান আন্দাজ করে এবং লিলিকে বলে, আমরা সর্বোচ্চ দুই দিনের মধ্যেই ওখানে পৌঁছে যাব, সমুদ্রের পানি ফেরত আসার আগেই বাচ্চাদের নিরাপদে সাবমেরিনে তুলে দিতে পারব। পরের সকালে পুরো পরিবার আবারও প্রস্তুতি নিচ্ছিল যাত্রা শুরু করার জন্য। ঠিক তখনই থমাস দূর থেকে দেখতে পায় এক অদ্ভুত চেহারার লোক তার কুকুরকে নিয়ে তাদের দিকেই এগিয়ে আসছে। থমাস বুঝতে পারে লোকটা আহত, তাই সে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে এগিয়ে গিয়ে তাকে পানি দেয়, কিন্তু পানি খাওয়ার পর কোনো কৃতজ্ঞতার কথা না বলে সেই লোকটা হঠাৎই থমাসের উপর আক্রমণ করে, আর সেই দৃশ্যটা দূর থেকে লিলি স্পষ্ট দেখতে পায়।
ওই লোক
তার কাছে থাকা ছুরি দিয়ে থমাসের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে হত্যা করে। নিজের স্বামীকে আর কোনোভাবেই বাঁচাতে না পেরে লিলি দ্রুত বোটে ফিরে আসে এবং কেবিনে নিজের দুই সন্তানকে লক করে দেয়। এরপর লিলি লিমার হাতে একটা ফ্লেয়ার গান তুলে দিয়ে বলে, এটা কেবল তখনই ব্যবহার করবে যখন সত্যিই খুব জরুরি হবে। ঠিক সেই মুহূর্তে সেই লোকটা বোটের কাছেও পৌঁছে যায়। তার হাত থেকে বাঁচার জন্য লিলি বাথরুমের ভেতরে লুকিয়ে পড়ে এবং সেখানে নিজের ক্ষত নিজেই সেলাই করতে শুরু করে। এদিকে খুনিটা বোটের ভেতর তল্লাশি চালাতে থাকে। যখনই সে খাবার খুঁজে পায় তখনই সেটা খেতে শুরু করে, যেন লোকটা অনেক দিন ধরে না খেয়ে আছে। খাবার শেষ হতেই সে লিলিকে খুঁজতে যায়, কিন্তু বুঝতে পারে যে কেবিন থেকে শব্দ আসছিল সেটা এখন ফাঁকা। আসলে লিলি বোটের গর্ত দিয়ে বাইরে বেরিয়ে গিয়েছিল, কিন্তু লোকটার কুকুরটা তাকে দেখে ফেলায় বাধ্য হয়ে লিলি কুকুরটাকে মেরে ফেলে, যাতে তার অবস্থান গোপন থাকে। এরপর সে বোটের নিচের অংশে গিয়ে লুকিয়ে পড়ে। যদিও সে খুনিটাকে সামনে পায় না, কিন্তু লোকটা যখন তার মৃত কুকুরটাকে দেখতে পায় তখনই সে বুঝে যায় যে লিলি বোটের বাইরে কোথাও আছে। এখন যেইমাত্র সেই খুনি লিলিকে ধরার উদ্দেশ্যে বোট থেকে নিচের দিকে নামতে নামতেই
লিলি তৎক্ষণাৎ আবার বোটের ওপরে উঠে যায় এবং একটি ভাঙা কাছের পথ বানিয়ে আবার বোটের ভিতরে ঢুকে পড়ে। কিন্তু কিছুক্ষণ পরই লিলি আবার সেই লোকের হাতে ধরা পড়ে যায়। লোকটা লিলির চুল ধরে তাকে মারতে থাকে, নির্দয়ভাবে টর্চার করতে থাকে এবং তার গলা টিপে ধরে শ্বাসরোধ করার চেষ্টা করে। এখন লিলি বাঁচার জন্য খুনির সঙ্গে লড়াই শুরু করে। এদিকে লিমা যে কেবিনের ভেতর থেকে সব দেখছিল, হঠাৎ মনে করে এটাই ফ্লেয়ার গান ব্যবহার করার সঠিক সময়, তাই সে ফ্লেয়ার গান চালিয়ে দেয়। যদিও এতে খুনির তেমন ক্ষতি হয় না, কিন্তু তাদের বোটে আগুন ধরে যায়। এখন লিলি দ্রুত নিজের দুই সন্তানকে বাঁচানোর জন্য বোট থেকে বেরিয়ে আসে, কিন্তু বেরোনোর সময় আবারও খুনি তার উপর হামলা করে। তবে এবার লিলি তাকে লাথি মেরে ফেলে দেয়। বাইরে বেরিয়ে এসে লিমা আর লিও যখন নিজেদের বাবার মৃতদেহ দেখে তখন কান্নায় ভেঙে পড়ে। তারা একেবারেই কল্পনা করেনি যে তাদের সঙ্গে এমন কিছু ঘটতে পারে। লিও নিজেকে দোষী মনে করতে থাকে, যদি আমি ওই রঙিন বেলুনগুলো না ওড়াতাম তবে ওই লোক আমাদের দেখতে পেত না আর এখানে আসতেও না। এদিকে লিলিও স্বামীর লাশ জড়িয়ে কাঁদছিল। ঠিক তখনই সে দেখে খুনি আসলে এখনও তাদের পেছনে লেগে আছে।
তাই আর এখানে থাকা নিরাপদ নয়। লিলি তৎক্ষণাৎ নিজের দুই সন্তান লিমা আর লিওকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পালাতে পালাতে তারা একেবারে ক্লান্ত হয়ে পড়ে। তাই একটি পাথুরে পাহাড়ের আড়নে সামান্য বিশ্রাম নিতে বসে। তাদের মনে হচ্ছিল হয়তো খুনি আর তাদের পিছু নেয়নি। লিও তখনও কান্নায় ভেঙে পড়েছিল। লিমা তাকে সান্ত্বনা দিতে পরিষ্কার পানি এগিয়ে দেয়, কিন্তু লিও পানি খেতেই অস্বীকার করে। ঠিক সেই মুহূর্তেই লিলি দেখতে পায় ওই খুনি আসলে এখনও তাদের পেছনে আছে এবং ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে। তাই তিনজন আবার দ্রুত দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তারা আরও বেশি ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু যখনই পেছনে ফিরে তাকায় দেখে খুনি ঠিক তাদের পেছনেই আছে। তারা দৌড় থামায় না, ক্রমাগত দৌড়াতে থাকে। অবশেষে তারা এমন এক জায়গায় এসে পৌঁছায় যেখানে বিষাক্ত পানি ছিল। যদিও সেখান দিয়ে যাওয়া খুবই বিপজ্জনক, কিন্তু লিলি নিজের সন্তানদের আদেশ দেয়, যাই হোক না কেন আমাদের এখান দিয়ে পার হতেই হবে। এখান থেকে বের হতে গিয়ে সবার অবস্থা খুব খারাপ হয়ে যায়। লিলি বুঝতে পারে লিও পুরোপুরি ডিহাইড্রেটেড হয়ে গেছে। তাদের কাছে ছিল কেবল শেষের কিছু ফোঁটা পানি, যা তারা লিওকেই দেয়। কিন্তু এত অল্প পানিতে আর কি হওয়ার ছিল? এখন লিমা তার ভাই লিওকে এ অবস্থায় দেখে একেবারেই ভেঙে পড়ে।
তার বিশ্বাস হচ্ছিল না যে তারা এভাবে বেঁচে থাকতে পারবে। সে নিজের মৃত্যুকে মেনে নিয়েছিল, কিন্তু লিলি তাকে ধমক দিয়ে বলে, চুপ করো, আমি যা বলছি তাই করো, আমরা সামনে এগোব, আমি তোমাদের অবশ্যই বাঁচাবো। লিলির কথায় তারা আবার হাঁটা শুরু করে। কিছুদূর যাওয়ার পর তারা একটা প্লেন দেখতে পায়, যে প্লেন বহু বছর আগে ধ্বংস হয়ে সমুদ্রে পড়ে গিয়েছিল। তারা সবাই সেই ভাঙা প্লেনের ভেতরে লুকিয়ে পড়ে। এখানে লিলি শেষবারের মতো পরিবারের সেই ছবি বের করে, যেটা তারা গত রাতেই তুলেছিল। ছবিটা দেখে সবাই থমাসকে মনে করতে থাকে। রাত অনেকটা কেটে গিয়েছিল, সবাই খুব ক্লান্তও ছিল। লিমা আর লিও ঘুমিয়ে পড়ে, কিন্তু লিলির ঘুম আসছিল না, তাই সে প্লেনের বাইরে বেরিয়ে আসে। তখনই সে খেয়াল করে সেই খুনি তাদের পেছন ছাড়েনি, আর যেই মাত্র খুনি তার কাছে আসে, সে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করে। এইবার লিলি ভীষণ রেগেছিল। সে এতবার ছুরি মারে, এত জোরে আঘাত করে যে খুনিটা অবশেষে মারা যায়। অবশেষে এই বিপদও কেটে যায়। এখন লিলি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। পরের সকালে যখন তারা ঘুম থেকে ওঠে, তখন দেখে খুনির দেহ ভয়ঙ্করভাবে ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছে। এতে তাদের ধারণা হয় যে এই খালি সমুদ্র আসলে কতটা বিপজ্জনক। কিন্তু এখন তাদের পৌঁছতেই হবে সেই জায়গায় যেখানে ক্যাপ্টেনের সাবমারিন ছিল।
লিলি মানচিত্র দেখে দিক নির্ধারণ করছিল, কিন্তু সামনে এগোনোর সময় লিমার তীব্র তৃষ্ণা পেয়েছিল। তাই লিও সামনে এগিয়ে পাশের এক পুকুর থেকে পানি খেতে শুরু করে। যদিও লিলি তাকে সেখান থেকে পানি খেতে বারণ করেছিল, কারণ সেই পুকুর ছিল বিষাক্ত। কিন্তু লিও এতটাই তৃষ্ণার্ত ছিল যে লিলির কথা একটুও শুনল না। শেষ পর্যন্ত লিলিকে তার মাথা ধরে জোর করে পানি থেকে টেনে বের করতে হল। কিন্তু ওই পানি খাওয়ার ফলেই লিও অসুস্থ হয়ে পড়ল। তাই লিলি আর লিমা একটি অস্থায়ী আশ্রয় তৈরি করল, যেখানে তারা একটু বিশ্রাম নিতে চেয়েছিল। ঠিক তখনই লিলি কিছু অদ্ভুত শব্দ শুনতে পেল। বাইরে গিয়ে দেখে অজস্র কাকড়া তাদের দিকে ধেয়ে আসছে। সেখান থেকে বাঁচতে তারা দৌড়াতে শুরু করল। দূরে তারা একটা বিশাল জাহাজ দেখতে পেল। এটি ছিল একটি কার্গো শিপ, যার ভেতরে বহু কন্টেনার রাখা ছিল। সেই কন্টেনারের ভেতর বহু মানুষ আশ্রয় নিয়েছিল। এই তিনজনকে দেখে সবাই ভয়ে এক কন্টেনারে ঢুকে ভেতর থেকে নিজেকে লক করে দিল। লিলি কন্টেনারের কাছে গিয়ে কাকুতি মিনতি করল, দরজা খুলে দিতে অনুরোধ করল। কিন্তু এরই মধ্যে কাকড়ার এক ভয়ঙ্কর বাহিনী তাদের দিকে তাড়া করে আসছিল।
তাদের থেকে বাঁচতে লিলি আর দুই সন্তান কন্টেনারের উপরে উঠে গেল। লিলি যখন উপরে উঠছিল, তখন এক কাঁকড়া তাকে কামড়ে দিল। সে কোনো মতে সেটাকে সরিয়ে উপরে উঠতে পারল। এরপর লিমা নিজের ক্ষতটা স্কার্ফ দিয়ে বেঁধে দেয়, কিন্তু তারপরই সে অজ্ঞান হয়ে যায়। এদিকে লিমা আর লিও দেখতে পেল সে কাঁকড়ারা কন্টেনার কেটে ভেতরে ঢুকে পড়েছে আর ভেতরে থাকা মানুষের উপর হামলা চালিয়েছে। ভেতরের লোকজন অস্ত্র দিয়ে কাঁকড়াগুলোকে মারার চেষ্টা করলেও কাঁকড়ার সংখ্যা এত বেশি ছিল যে তারা টিকতে পারল না। পরের দিন সকালে লিলির জ্ঞান ফেরে, কিন্তু জেগে উঠে দেখে তার দুই সন্তান নেই। সে ভয়ে কেঁদে ফেলে, কারণ এই ভয়ঙ্কর জায়গায় যে কেউ সহজেই মারা যেতে পারে। হঠাৎ দূরে সে দেখতে পেল লিমা আর লিও ফিরে আসছে। আসলে তারা খাবার আর অস্ত্রের খোঁজে গিয়েছিল। সেই দৃশ্য দেখে লিলির প্রাণে শান্তি আসে। এখন লিলি তার কাঁকড়ার কামড়ের ক্ষতটা সারানোর চেষ্টা করছিল।
আর লিও সংগ্রহ করা অস্ত্রগুলো ঠিকঠাক করছিল। এরপর লিলি ক্যাপ্টেনের সঙ্গে যোগাযোগ করে। ক্যাপ্টেন জানায় যে তার উপরও সমুদ্রের প্রাণীরা আক্রমণ করেছে এবং সে মারাত্মক আহত হয়েছে,
সে আর সাহায্য করতে পারবে না। ক্যাপ্টেন আরও জানায় যে এখন সমুদ্রের পানি আবার নিজের জায়গায় ফিরে আসছে, তাই এই সামুদ্রিক প্রাণীরাও আবার ফিরছে। এদিকে তারা জানতই না যে সাবমারিনে পৌঁছাতে কোন দিকে যেতে হবে, কারণ দৌড়াদৌড়ির মধ্যে তাদের মানচিত্র কোথাও পড়ে গিয়েছিল। তখন ক্যাপ্টেন তার ফ্লেয়ার গান দিয়ে আকাশে সিগন্যাল ফায়ার করে। তখন লিও সেটা দেখে ফেলে। তারা এখন দ্রুত সাবমারিনের দিকে এগোতে শুরু করে, কিন্তু সেখানে পৌঁছানো প্রায় অসম্ভব মনে হচ্ছিল, কারণ তাদের একটি বিষাক্ত বর্জ্যের এলাকা পার হতে হতো, যেখান দিয়ে গেলে অসুস্থ হয়ে পড়া বা প্রাণ হারানোরও সম্ভাবনা ছিল। এখন বাচ্চাদের মনে হতে থাকে তাদের মা আদৌ তাদের বাঁচাতে পারবে কিনা। তাই লিমা তার মায়ের সঙ্গে ঝগড়া শুরু করে। লিলি রেগে ওঠে আর বাচ্চাদের ধমক দিয়ে বলে, চলো সামনে বাড়ো। কিন্তু সামনে যেতেই ভাগ্য আবারও তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। সেখানে ভূমিধস শুরু হয়ে যায়। লিলি যে একদম পেছনে ছিল, তার পায়ের ওপর একটা বিশাল পাথর পড়ে যায়, ফলে সে সেখানেই আটকা পড়ে যায়। এখন লিমা তার মাকে ছাড়া সামনে এগোতে চাইছিল না, কিন্তু লিলি তাকে শপথ করিয়ে দেয় যে তুমি যেভাবেই হোক তোমার ভাই লিওকে বাঁচাবে।
তাই লিমা তার ভাইকে নিয়ে সামনে এগোতে থাকে। যখন তারা সাবমারিনে পৌঁছায় তখন দেখে সেখানে কেউ নেই। তারা জোরে জোরে সাবমারিনের দরজা পেটাতে থাকে। ঠিক তখনই পেছন থেকে ক্যাপ্টেন এসে হাজির হয়। সে ভীষণভাবে আহত ছিল। ক্যাপ্টেন তাদের বলে যে দেখো, আমার বাঁচার কোনো সম্ভাবনা নেই, আর সাবমারিনে মাত্র তিনজন বসতে পারবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে লিমা আবার লিলির দিকে ফিরে যায়। ঠিক তখনই লিলির দিকে আবার কাঁকড়ার দল এগিয়ে আসে। লিলি বন্দুক দিয়ে তাদের গুলি করতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই গুলি শেষ হয়ে যায়। এরই মধ্যে একটি কাঁকড়া তাকে আক্রমণ করতে এগিয়ে আসে। তখন লিমা ওপর থেকে তাকে হাত বাড়িয়ে দেয়। অবশেষে লিমার সাহায্যে লিলি সেখান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয় আর সবাই দ্রুত সাবমারিনে ঢুকে পড়ে। এখন আর সময় নষ্ট না করে ওরা সাবমারিনে বসে যায়, কিন্তু কাঁকড়ার বিশাল বাহিনী ওদের পেছনেই ছিল। আর তখনই একটি বিশাল সমুদ্রের ঢেউ ওদের দিকে এগিয়ে আসে। সেটা প্রায় একশো ফুট উঁচু ছিল। ভয়ঙ্কর সেই ঢেউ জোরে গিয়ে ওদের সাবমারিনে ধাক্কা মারে। ধাক্কার কারণে সবাই অচেতন হয়ে পড়ে। যখন লিলির জ্ঞান ফেরে অবাক হয়ে দেখে বিশাল ঢেউ ওদের ভাসিয়ে নিয়ে এসেছে এক ধ্বংসপ্রাপ্ত শহরে। চারপাশে শুধু ধ্বংসস্তূপ, আর মানুষের কোনো অস্তিত্ব নেই। স্পষ্ট বোঝা যাচ্ছিল যে পৃথিবী থেকে মানুষ প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। আর এই ভয়ঙ্কর দৃশ্য দেখিয়েই সিনেমার সমাপ্তি ঘটে।